সাবস্ক্রাইব করুন Ananta Dristi, ক্লিক করুন বেল আইকন।
ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্যুতিম ধ্যান্ত্যারিং সর্বপাপঘ্নম প্রণতঃস্মি দিবাকরম। জয় সূর্যদেবের জয়। নমস্কার বন্ধুগণ, আজ চৌঠা জানুয়ারি দু হাজার ছাব্বিশ। আজকের বাংলার তারিখ হচ্ছে উনিশে পৌষ চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ। আজকের বার রবিবার।
জেনে নেব আজকের তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের জন্য দিনটা কেমনভাবে কাটতে চলেছে, কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনাকে সাবধানতা অবলম্বন করে চলতে হবে। তুলা রাশির মানুষদের জন্য গ্রহগতির গোচর এবং আপনাদের চারিত্রিক বৈশিষ্ট্যের উপর ভিত্তি করে কিছু গুরুত্বপূর্ণ তথ্য, পাশাপাশি আপনারা শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও জানতে পারবেন।
তো বন্ধুগণ, আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন, আশা করছি অনেকটা উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আপনজনদের সঙ্গে আজকের ভিডিওটি শেয়ার করবেন। মন থেকে ভালোবেসে একবার কমেন্টে জয় সূর্যদেবের জয় লিখে যান। মাত্র একবার কমেন্টে জয় সূর্যদেব লিখতে আপনাদের এক মিনিট কিংবা তার থেকেও কম সময় লাগবে। তাই একান্ত অনুরোধ, ভগবানের জন্য এক মিনিট সময় নিয়ে জয় সূর্যদেব লিখে যান। অবশ্যই কথা দিয়ে বলতে পারি, ভগবানের জন্য দেওয়া সময় কখনোই বৃথা যাবে না। আপনাদের মনস্কামনা অবশ্যই পূর্ণ হবে। যারা মুসলিম দর্শক বন্ধু রয়েছেন, কমেন্টে ভালোবেসে আপনাদের মহান আল্লাহর নামটি লিখে যেতে পারেন, অথবা আপনারা যেই দেবতাকে বিশ্বাস করেন, যেই দেবতাকে ভালোবাসেন তার নামটাই লিখে যাবেন। তো চলুন প্রথমেই জানবো আজকের পঞ্জিকা সম্পর্কে। আজ কৃষ্ণপক্ষের প্রতিপদ তিথি, আজকের নক্ষত্র পুনর্বসু, আজকের করণ কৌলভ, এরপর শুরু হচ্ছে তৈতিলকরণ, আজকের যোগ বৈধৃতি। এরপর জানবো আজকের সূর্য ও চন্দ্র গণনা সম্বন্ধে। সূর্যোদয়ের সময় সকাল সাতটা বেজে চৌদ্দ মিনিট ও সাঁইত্রিশ সেকেন্ডে। আজকের সূর্যাস্তের সময় বিকেল পাঁচটা বেজে সাঁইত্রিশ মিনিট ও চব্বিশ সেকেন্ডে। আজকের চন্দ্র রাশি হচ্ছে মিথুন। আজকের দিনে যারা জন্মগ্রহণ করবেন তাদের রাশি হবে মিথুন রাশি। এরপরেই কিন্তু চন্দ্র কর্কট রাশিতে গোচর করবে। আজকের চন্দ্রোদয়ের সময় সন্ধ্যা ছটা বেজে চল্লিশ মিনিটে, চন্দ্রাস্তের সময় পরদিন সকাল আটটা বেজে সাত মিনিটে। এরপর জানবো আজকের শুভ সময় এবং অশুভ সময় সম্পর্কে। আজকের দিনের শুভ সময় তথা অভিজিৎ মুহূর্ত দুপুর বারোটা বেজে পাঁচ মিনিট ও পনেরো সেকেন্ড থেকে দুপুর বারোটা বেজে ছেচল্লিশ মিনিট ও সাতচল্লিশ সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের এই শুভ সময়ে আপনারা প্রত্যেকেই যে কোনো শুভ কাজকর্ম করতে পারেন। আজকের দিনের অশুভ সময় তথা দুষ্ট মুহূর্ত হচ্ছে বিকেল চারটা বেজে চৌদ্দ মিনিট ও বাইশ সেকেন্ড থেকে বিকেল চারটা বেজে পঞ্চান্ন মিনিট এবং তিপ্পান্ন সেকেন্ড পর্যন্ত। তো আজকের দিনের অশুভ সময়ে প্রত্যেকেই সাবধান থাকবেন এবং শুভ সময়ের মধ্যে শুভ কাজকর্মগুলি করবেন। এছাড়াও আপনাদের রাশি অনুযায়ী আলাদা করে শুভ সময় উল্লেখ করা হয়েছে। যদি আপনাদের খুব গুরুত্বপূর্ণ কাজকর্ম থাকে, অবশ্যই সেই সময়ের মধ্যে আপনারা শুভ কাজকর্ম করতে পারেন।
আজ বছরের প্রথম রবিবার, দু হাজার ছাব্বিশ সালের প্রথম রবিবার অবশ্যই চেষ্টা করবেন সূর্যদেবের প্রণাম মন্ত্র শ্রবণ করা, জপ করা কিংবা পাঠ করার। এছাড়াও যদি খুবই ব্যস্ত থাকেন, যে কোনো কাজকর্ম করার পাশাপাশি মোবাইল ফোনে সূর্যদেবের মন্ত্র চালিয়ে রেখে দিন। চলুন এবার মূল বিষয়ে যাওয়া যাক। জয় সূর্যদেবের জয়। তুলা রাশি এবং তুলা লগ্নের জাতক জাতিকাদের প্রথমেই জানিয়ে রাখি, আজ স্বাস্থ্যের ক্ষেত্রে একটু সাবধান থাকবেন কিংবা বিভিন্ন সেন্সিটিভ বিষয়ে অবশ্যই একটু সতর্ক থাকুন, কারণ অনেক ক্ষেত্রে দেখা যেতে পারে আপনার প্রিয় মানুষের দ্বারাই আপনার ক্ষতি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি।
এছাড়াও পারিবারিক জীবন, সামাজিক ক্ষেত্র কিংবা বন্ধু বান্ধবদের দিক থেকে আপনাদের ভালো সুযোগ সুবিধা রয়েছে। বন্ধু বান্ধবরা অনেকেই আপনাকে বিভিন্ন দিক থেকে সহযোগিতা করবে, অনেক ক্ষেত্রে ভাই বোনের সহযোগিতা পাবেন। এছাড়াও আরও একটা বিষয় লক্ষ্য করা যাচ্ছে, আজ আপনি যদি কারোর কাছে মুখ ফুটে কোনো জিনিস চান কিংবা আপনার ইচ্ছার কথা প্রকাশ করেন, সেই ইচ্ছা কিন্তু অবশ্যই পূর্ণ হবে কিংবা সেই ইচ্ছার গুরুত্ব দেবে অপরপক্ষ। এছাড়াও আপনাদের প্রেম সম্পর্কের ক্ষেত্রে ভালো উন্নতি রয়েছে। যারা দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্ক, দাম্পত্য সম্পর্কে জড়িয়ে রয়েছেন, একে অপরের সঙ্গে অনেক সময় কাটাতে পারবেন, একে অপরের কথাবার্তার মাধ্যমে খুব বড় সমস্যা মিটিয়ে ফেলতেও পারেন। এছাড়াও বিনা প্ল্যানে আজকে অনেক কাজ খুব ভালো হতে পারে। অর্থাৎ অনেক ক্ষেত্রে হয়ে থাকে যে দীর্ঘ সময় ধরে করা পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়, আবার মাঝে মাঝে খুব অল্প সময়ের মধ্যেই যে প্ল্যান আপনারা করেন সেই প্ল্যান কিন্তু খুব সুন্দরভাবে সাকসেসফুল হয়। তো এক্ষেত্রে জানিয়ে রাখি, আজকেও কিন্তু ঠিক তেমন ঘটনা ঘটতে চলেছে আপনার সাথে। তবে আজ আপনারা স্বাস্থ্যের দিক থেকে একটু সাবধান থাকবেন, কারণ কোনো উঁচু স্থান থেকে পড়ে যাওয়া কিংবা কোথাও ভ্রমণ করতে গিয়ে আঘাত লাগা, কোনো ক্ষতস্থানে দ্বিতীয়বার আঘাত লাগা, এই সমস্ত সমস্যা কিন্তু কম বেশি থাকতে পারে। সুতরাং পুরাতন রোগী কিংবা আপনারা প্রত্যেকেই কম বেশি সতর্ক থাকার চেষ্টা করবেন। ওভারঅল কর্মক্ষেত্রেও কিন্তু কম বেশি ঝামেলা, তর্ক বিতর্ক কিংবা নিজের কোনো ক্ষতি হওয়ার সম্ভাবনাও রয়েছে। খুব বড় কোনো ক্ষতির সম্ভাবনা দেখা যাচ্ছে না, তবে আপনাদের জানিয়ে রাখি যে অল্প ক্ষতিও আপনাদের মানসিক দিকের উপর একটা বড় প্রভাব বিস্তার করতে পারে। তাড়াহুড়ো করে আজকে অবশ্যই কোনো রকম কাজকর্ম করবেন না। প্রত্যেক ক্ষেত্রে চেষ্টা করবেন বুদ্ধিজীবী কিংবা আপনার যার থেকে যারা অভিজ্ঞ ব্যক্তি তাদের কাছ থেকে সহযোগিতা নেওয়ার। আজ সন্তানদের কারণে কিংবা বাবা মায়ের কারণে আপনাদের বিভিন্ন রকম চিন্তা যেমন বাড়বে, ঠিক তেমনই আজ আপনাদের বাবা মা অথবা প্রিয়জনদের সঙ্গে সময় কাটানোর জন্য দিনটা খুব ভালো একটা দিন। সুতরাং যখনই সময় পাবেন চেষ্টা করবেন বন্ধু বান্ধব কিংবা বাবা মায়ের সঙ্গে সময় কাটানো, প্রিয় মানুষদের সঙ্গে সময় কাটানোর চেষ্টা করবেন। চুরি ডাকাতির বিষয়ে আজ একটু সাবধান থাকবেন, কিংবা আপনার মাধ্যমেই কোনো জিনিস ক্ষতি হতে পারে, আপনার মাধ্যমেই কোনো জিনিস হারিয়ে যেতে পারে, এক্ষেত্রে একটু সাবধান থাকুন। আপনারা আগে হয়তো এমন কোনো কাজকর্ম করেছেন কিংবা আগে আপনাদের সঙ্গে এমন কোনো ঘটনা ঘটেছে, তার জন্য আজকে আপনাকে কিছুটা হলেও পস্তাতে হবে কিংবা অনেকের কাছে বিভিন্ন রকম কথাবার্তা শুনতেও হতে পারে। প্রিয় মানুষদের মাধ্যমেই সমালোচনার শিকার হতে পারেন।
মানসিক চাপ আজকে কম বেশি থাকবে, স্বাস্থ্যের ক্ষেত্রেও সতর্ক থাকবেন। ওভারঅল আপনাদের অন্যান্য বিষয় যেমন কোনো ভালো সুযোগ হাতছাড়া হবে না, খুব সুন্দরভাবে আপনারা যে কোনো সুযোগকে কাজে লাগাতে পারবেন এবং আপনার জন্য কোন সুযোগ বেস্ট হবে সেটাও আপনি খুব ভালোভাবে নির্বাচন করতে পারবেন। যারা বেরোজগার জাতক জাতিকা রয়েছেন তাদেরকে একটু ভাবনা চিন্তা করে সিদ্ধান্ত নিতে হবে। তাড়াহুড়ো করে কোনো ফ্রড কিংবা জালিয়াতির মাধ্যমে আপনারা কিন্তু ফাঁদে পা দেবেন না। আজকের আপনাদের কোনো বিষয়ে অপমান বোধ হতে পারে, কাউকে নিজে থেকে আগ বাড়িয়ে সাহায্য করতে গেলে সেখানে অপমান বোধ হতে পারে, কিংবা কাউকে সহযোগিতা করতে গিয়েও আপনি তার ক্ষতি করে ফেলতে পারেন, এমনটা কিন্তু আজকে হওয়ার সম্ভাবনা রয়েছে। সুতরাং যদি কেউ আপনার কাছে সাহায্য চায় তবেই সাহায্য করুন। নিজে থেকে আগ বাড়িয়ে সাহায্য করতে গেলে কিংবা নিজে থেকে কোনো বিষয়ে মাথা ঘামাতে গেলে কিন্তু সমস্যা হিতে বিপরীত হতে পারে। শুভ অনুষ্ঠানে যাত্রা রয়েছে কিংবা শুভ অনুষ্ঠান, ধর্মীয় অনুষ্ঠানে ডাক আসতে পারে, বন্ধু বান্ধবদের একসঙ্গে মিলে কোনো উৎসবের আয়োজন হতে পারে, কোনো ছোটোখাটো পূজার্চনা হতে পারে, এগুলি কিন্তু আজকে কম বেশি রয়েছে, কিংবা কোনো ছোটোখাটো অনুষ্ঠান নিয়ে কিন্তু আলোচনা হতে পারে। এবার আরও একটি বিষয় জানিয়ে রাখি, আপনারা যারা নিজের দুর্বল বিষয় কিংবা গোপন বিষয়গুলি কারোর সঙ্গে খুব সহজে শেয়ার করে ফেলেন, কারণ আপনাদের মধ্যে অনেকের দেখা গেছে যে আপনারা কারোর ভালো কথায় কিংবা কারোর ভালো ব্যবহারে আপনারা অনেকটাই গলে যান। তো এক্ষেত্রে অবশ্যই আজকে সাবধান থাকবেন, নিজের দুর্বল বিষয় কিংবা এমন কোনো কথা কারোর সঙ্গে শেয়ার করবেন না যা পরবর্তীতে আপনাকে আফসোস করতে হয়, পরবর্তীতে আপনাকে সমস্যায় ফেলে। নাচ, গান, খেলাধুলো, অভিনয় এই সমস্ত কাজের প্রতি আপনাদের আগ্রহ বাড়বে। এই সমস্ত কাজে আপনাদের প্রতিভা আপনারা নিজেরাও লক্ষ্য করতে পারবেন, নিজের মধ্যে এক চমৎকৃত পরিবর্তন লক্ষ্য করবেন। আপনারা বিশেষ করে যারা অভিনয় করতে ভালোবাসেন কিংবা গানের ক্ষেত্রে খুবই আগ্রহী, বিভিন্ন রকম রিয়ালিটি শো কিংবা বিভিন্ন রকম শো এর মাধ্যমে আপনারা কিন্তু ভালো চান্স পেয়ে যেতে পারেন। উচ্চশিক্ষার জন্য আজকে বিদেশ যাত্রা হতে পারে কিংবা বিদেশ যাত্রার পরিকল্পনা হতে পারে। কোনো ভালো মানুষের কাছ থেকে সহযোগিতা পাবেন, কোনো উচ্চতর মানুষের কাছ থেকে সহযোগিতার মাধ্যমে অল্প টাকায় হয়তো আপনাদের খুব বড় কোনো কাজ হয়ে যেতে পারে। আজ বাবা মায়ের সঙ্গে যথেষ্ট ভালো সময় কাটলেও আপনার কোনো বড় মিথ্যা আজকে ধরা পড়তে পারে, কিংবা এমনটা হতে পারে যে বাবা মায়ের কাছে আপনি আজকে অনেকটাই ছোট বোধ করবেন। সুতরাং এই সমস্ত বিষয়ে একটু সতর্ক থাকবেন, এমন কোনো বড় মিথ্যা কথা বলবেন না কিংবা এমন কোনো খারাপ কাজ করবেন না যেক্ষেত্রে আপনি আপন মানুষদের কাছেই খারাপ হয়ে যান। আপনারা যারা ড্রাইভার রয়েছেন, যারা চিকিৎসক রয়েছেন, যারা বিভিন্ন রকম এডুকেশন সেক্টর কিংবা ব্যাংকিং সেক্টরে জব করে থাকেন, প্রত্যেকের ক্ষেত্রেই কিন্তু আজকে কম বেশি ভালো লাভ রয়েছে এবং অবশ্যই আজকের দিনটা ভীষণভাবে আপনাদের জন্য শুভ হতে চলেছে। আজকের দিন থেকে কাজকর্ম শুরু করলে, বিশেষ করে ঠাকুরের নাম নিয়ে যদি আপনারা একটু ভক্তি ভরে যে কোনো কাজকর্ম করেন, নিজের উপর ভরসা রাখেন, অবশ্যই সেই কাজে ভালো সফলতা আসবে। আপনারা যারা কৃষক রয়েছেন, চাকরিজীবী রয়েছেন, প্রত্যেকেই কিন্তু নিজ নিজ কর্মক্ষেত্রে ভালো লাভ হবেন। তবে লটারির দিক থেকে একটু সাবধান থাকুন।
তো তুলা রাশি ও তুলা লগ্নের জাতক জাতিকাদের আজকের সবথেকে শুভ রং হচ্ছে বেগুনি, সবথেকে শুভ সংখ্যা ছয়, সবথেকে শুভ দিক হচ্ছে পশ্চিম দিক, শুভ রত্ন হচ্ছে চুনি। সবথেকে শুভ সময় সকাল আটটা বেজে ছাপ্পান্ন মিনিট থেকে সকাল এগারোটা বেজে বাইশ মিনিট পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। আজকের দিনটা আপনাদের খুব ভালো কাটুক। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।